ফিরে দেখা দু হাজার বিশ, ফিরে দেখা দু হাজার তাগুত সরকারের ইসলাম বিদ্বেষী বক্তব্য, ইসলাম বিদ্বেষী বক্তব্য।
আজকে সাহস দেখায় কি ভাস্কর্য বলে ভেঙে ছিঁড়ে ছুঁড়ে ফেলে দিবে। আমার কাছে লজ্জা লাগে, নিজের কাছে নিজের ঘৃণা লাগে। আওয়ামী লীগ করি, সরকারি দল করি, দেখলাম কথা কেউ বলা শুরু করে নাই। টেলিভিশনে দেখলাম আমার সাংবাদিকরা বললো, ভাই কেউ তো বলতেছে না, কিছু বলবেন? আমি আমি কই তো বললাম এমপিশিপটা ছেড়ে দিই, আমরা সংসদ সদস্য পদটা ছেড়ে দেই, তাহলে তার দলের কিছু রইলাম না, এমপিও থাকবো না, আওয়ামী লীগের সদস্য থাকবো না। আয় বঙ্গবন্ধুর ভাস্কর্যে হাত দে, সাধারণ মানুষ হিসাবে একটু লড়াই করি, দেখি কতটুকু মায়ের বুকের দুধ খাইছো তোমরা।
আয় বঙ্গবন্ধুর ভাস্কর্যে হাত দে, সাধারণ মানুষ হিসাবে একটু লড়াই করি, দেখি কতটুকু মায়ের বুকের দুধ খাইছো তোমরা।
বলে রাখতে চাই, আমি আগেও বলেছি, রাষ্ট্র মহাপরাক্রমশালী, রাষ্ট্রের বিরুদ্ধাচরণ করার দুঃসাহস দেখাবেন না। কিন্তু অনেকে দেখি রাজনৈতিক স্পেসে জায়গা নিতে চান, দেশটাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে মৌলবাদী চরিত্র দিতে চান। কেন? আপনারা এই যে এক শ্রেণীর যারা এই কাজটি করছেন, কোন উদ্দেশ্যে করছেন? আমার দেশ তো মৌলবাদী দেশ না।
তোরা দিনের আলোতে আয়, তোদের মোকাবেলা করার জন্য ছাত্রলীগই যথেষ্ট। তোদেরকে প্রশাসনের কোনো লোক কিছু বলবে না, আমরা মাঠে নামবো। এই হিসাব দল, সামনে এসে কথা বল। হিসরার বাচ্চারা হিসাব, তোরা সামনে এসে কথা বল। কাপুরের সব দল, কুলাঙ্গারের দল, তোরা জাতির পিতার ভাস্কর্য ভাঙ্গস রাতের দুইটা বাজে। দিনের বেলায় দেখি তোদের কত ইমানি শক্তি। দিনের বেলায় বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু তোদেরকে এবার দেখিস, তোদের আর এক চুলো ছাড় দেওয়া হবে না। তোদের যেখানেই পাওয়া যাবে সেখানেই তোদের লাঠি গোটা গণধোলাই দেওয়া হবে।
যারা এই মোল্লারা, যারা এই ধর্মের দোহাই দিয়ে কথা বলছেন, এখন সমস্ত স্বাধীনতা বিরোধীগুলো একটা ছাতার নিচে গেছে। এখন সেই ছাতাটা হচ্ছে হেফাজত ইসলাম। তার নিচে সব চলে গেছে উগ্র মৌলবাদী ছোট ছোট দল, স্বাধীনতা বিরোধীগুলো সব এক হয়ে ছাতার নিচে গিয়ে এখন হেফাজত ইসলাম নাম দিয়েছে। আপনার ধর্মের দোহাই যদি আর যদি এই ভাস্কর্য ভাঙা বা যদি সংবিধানের উপর আঘাত আনা যদি কোনো কাজ করতে যান, বাংলার জনগণ এটা বরদাস্ত করবে না। আমরা যারা মুক্তিযুদ্ধ করে এই স্বাধীন দেশ করেছি, আমরা আমাদের স্বাধীনতার চেতনা যা ধারণ করে তারা এটাকে মেনে নেবে না। যে কোনো অপশক্তিকে আমরা রুখে দিয়ে আমরা এগিয়ে নেব।
আজকে আমাদের এই প্রজন্মের সময় আসছে আর একটা যুদ্ধে নামার, এবং নয় মাস না ছয় মাসের মধ্যেই এই মৌলবাদী শক্তিকে পরাজিত করে সারা জীবনের জন্য তাদের পাকিস্তানের ফেরত দিয়ে পাঠাতে হবে।
আজকে তারা বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলছে, কালকে তো গোটা বাংলাদেশের বিরুদ্ধে কথা বলবো, বলে এটাকে ইসলামী হুকুমত করতে হবে, শরিয়া আইন চালু করতে হবে, ব্লাসফেমি আইন চালু করতে হবে। সরকারের উচিত এখন মৌলবাদের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে একটা কঠোর অবস্থানে যাওয়া।
সেই নষ্ট ভ্রষ্ট মামুনুল হককে উদ্দেশ্য করে হুঁশিয়ারি করে বলতে চাই, আপনারা বুড়িগঙ্গায় বুড়িগঙ্গার ধারের কাছে আইসেন, সব কয়টারে বুড়িগঙ্গা বুড়িগঙ্গায় ভাসিয়ে দেওয়া হবে।
বঙ্গবন্ধুর ভাস্কর্য প্রতিষ্ঠা হবে, কোনো অপশক্তি নেই এটাকে ঠেকানোর। আর এটা নিয়ে যারা বেশি হুমকি ধামকি দেবে তার বিরুদ্ধে রাষ্ট্র আইনি ব্যবস্থা নেবে।
কথায় কথায় তারা ইসলামের কথা কয়, মুসলমান। আরে একটা আকাম করবে, তারপরে হাদিস আর কোরআন নিয়ে আসবে। হাদিস আর কোরআন কি তুমি একা পড়ছো? আর জাতির পিতা বঙ্গবন্ধুর যদি ঐশ্বরিক ক্ষমতা না থাকতো তাহলে জাতিকে স্বাধীনতা দিতে পারে না।
এই মৌলবাদী গোষ্ঠীর দিকে আমরা বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান। বাড়াবাড়ি বেশি করে ফেলেছেন, আপনাদের বাড়াবাড়ি বেশি আমরা শুনছি। সরকারের ঊর্ধ্বে কেউ নয়। এই বাংলাদেশ আওয়ামী লীগ ঘাড়ে হাত রেখে বন্ধুত্ব করতে জানে, বেশি বাড়াবাড়ি করলে ঘাড় মটকে দিতেও জানে। সুতরাং ঘাড়ে হাত দিয়ে বন্ধুত্ব করেছে বলে, সহনশীল আচরণ দেখিয়েছে বলে মনে করবেন না সেটা দুর্বলতা। দেশে হানাহানি করবেন, আইন শৃঙ্খলা রক্ষা, আইন শৃঙ্খলা পরিবেশ বিনষ্ট করবেন, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবেন, ঘাড় আমরা মটকে দিব। সুতরাং সাবধান হয়ে যান, সময় থাকতেই সাবধান হয়ে যান। মৌলবাদের জায়গায় বাংলাদেশ নয়।
তাদেরকে যেখানে পাবো সেখানে আমরা প্রতিরোধ করব, তাদের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলে এই ভাস্কর্য নির্মাণ করে আমরা ছাড়ব।
এমন কোন শক্তি বাংলার মাটিতে জন্মগ্রহণ করে নাই। আমাদের রক্ত থাকতে বঙ্গবন্ধুর ভাস্কর্য এখানে হবে, হবে, হবে।
তোমরা বলেছ ভাস্কর্য বুড়িগঙ্গা নদীতে ফেলবে, আর তোমাদের দেশের মানুষ, মুক্তিকামী মানুষ তোমাদের বঙ্গোপসাগরে ফেলে দেবে।
এই তালেবানি মোল্লাতন্ত্রের হাতে আমাদের দেশ আমরা ছাড়তে পারি না। আজকে আপনি যদি আমরা যদি জাতিগতভাবে এদেরকে আমরা যদি প্রশ্রয় দেই এবং আশ্রয় দেই, আগামীকাল তারা বলবে যে সামনে যে একুশে ফেব্রুয়ারি আসছে সেখানে শহীদ মিনারে বেদিতে ফুল দেওয়া যাবে না। তারপরে বলা হবে যে তিরিশ লক্ষ শহীদের রক্তে রঞ্জিত বাংলাদেশ, যে বিজয় স্তম্ভ, ষোলোই ডিসেম্বর সেখানে ফুল দেওয়া যাবে না, ছাব্বিশে মার্চ দেওয়া যাবে না। আমাদের হৃদয়ে কিন্তু রক্তক্ষরণ শুরু হয়ে গেছে। যে কোনো সময় বলে ফেলতে পারি যে আমরা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর কথা শুনবো না। আর যদি বলে ফেলি এই কথা, এদেশের জনগণ কিন্তু ঘরে ঘরে আপনাদেরকে খোঁজা শুরু করবে।
আমাদের সামাজিক কাজে, রাষ্ট্রীয় কাজে, অর্থনৈতিক কাজে ধর্মকে প্রতিপক্ষ হিসেবে দাঁড় করায় সেই অপশক্তিকে আমরা রুখে দাঁড়াই। ওদের বিষ দাঁত উপড়ে ফেলতে হবে।
আজকে সারা বাংলাদেশে যুবলীগের সাথে লইরা দেখেন, আসেন দেখেন খেলা হবে, আসেন। এই বঙ্গবন্ধুর এই যুবকরা, যুবলীগ, শেখ ফজলে শামস পরশের যুবলীগের সাথে মোকাবেলা করার এক মিনিট ক্ষমতা আপনার নাই।
অসাম্প্রদায়িক চেতনার ভিত্তিতে বাংলাদেশ রচিত হয়েছে এবং এই চেতনাকে আমরা ভুলুণ্ঠিত হতে দিতে পারি না। সময়ে সময়ে গুজব রটিয়ে সাম্প্রদায়িক হানাহানি সৃষ্টি করার অপচেষ্টা চালানো হয়। সরকার সেটি কঠোর হস্তে দমন করেছে, ভবিষ্যতেও সেটি কঠোর হস্তে দমন করা হবে।
আমাদের যেহেতু একেবারে ইউনিয়ন থেকে রাজধানী পর্যন্ত অফিস আদালত আছে, আমরা এদেরকে চিনে রাখি। বাংলাদেশ রাষ্ট্রের সরকারের কোনো সেবা পাওয়ার তাদের কোনো অধিকার নাই। যদি এই ধরনের কেউকে আমি আইডেন্টিফাই করতে পারি তাহলে তাকে আমি কোনো সেবা দিব না। তাকে আগে স্বীকার করতে হবে বঙ্গবন্ধু জাতির পিতা বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং বঙ্গবন্ধুর প্রতি অবিচল শ্রদ্ধা তাদেরকে রাখতে হবে।
বাংলাদেশের সমস্ত স্কুল এবং কলেজের সরকারি এবং বেসরকারি শিক্ষকদের পক্ষ থেকে বলছি, আমরা এই আঘাত সহ্য করব না। আমরা will fight In the education sector, culturally, through our teaching learning process.
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এরকম একটি শক্তি, তাকে ধর্মের সাথে মিলিয়ে ফেলা, আর কোথাও না পেরে এই জায়গায় ঢোকানোর চেষ্টা করে, সেখান থেকে প্রতিহত করা আমার দায়িত্ব।
জাতির পিতার সম্মানের ন্যূনতম যিনি ক্ষুণ্ণ করবেন, তিনি ব্যক্তি হতে পারেন, তিনি কোনো গোষ্ঠী হতে পারেন, যে কোনো মিসক্রিয়েন্ট, তাকে ছাড় দেয়া হবে না।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ভারতের মদতপুষ্ট হিন্দুত্ববাদী আওয়ামী সরকার ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে তার অভীষ্ট লক্ষ্যের দিকে। এদেশকে তারা বৃহত্তর রামরাজত্বের অংশ বানাতে চায়। ভারতের মুসলিমদের মতো এরা এদেশের মুসলিমদেরকেও হাতের মুঠোয় নিয়ে আসতে চায়। এই লক্ষ্যেই হিন্দুত্ববাদী ভারত পরিকল্পিতভাবে আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রেখেছে। তাদের মাধ্যমে এদেশে বাস্তবায়ন করেছে হিন্দুত্ববাদী এজেন্ডা। প্রশাসনে হিন্দুয়ানীকরণ চলছে অপ্রতিরোধ্যভাবে। হিন্দু জঙ্গি সংগঠন ইসকন দেশের সর্বত্র বিস্তার করেছে হিন্দুত্ববাদের নখর থাবা। ভারতের গোয়েন্দা সংস্থা র পুরো দেশে ছড়িয়ে দিচ্ছে ষড়যন্ত্রের কুটিল জাল। এদেশের মুসলিমদের মন মগজ থেকে তাওহীদের আকীদা মুছে দিতে তারা মুজিববাদের শিরক প্রতিষ্ঠার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেশ জুড়ে অসংখ্য মূর্তি স্থাপন করে তারা পুরো দেশকে পূজা মণ্ডপে পরিণত করছে। তাগুত সরকারের এমপি মন্ত্রীরা বিভিন্ন সভা সমাবেশে একের পর এক ইসলাম বিরোধী বক্তব্য দিচ্ছে। দেশের সম্মানিত আলিমদেরকে নিয়মিত হুমকি ধমকি দিচ্ছে, তাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে, অসাম্প্রদায়িক চেতনার নামে কুফুরি ফেরি করছে। মুজিববাদের কুফুরিকে সর্বত্র ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে মিডিয়া জোরে সোরে অপপ্রচার চালাচ্ছে। প্রিয় ভাইয়েরা, এক ভাস্কর্য ইস্যুতেই আপনারা দেখেছেন শত শত মুসলিমের বাচ্চা মুজিববাদের চক্করে পড়ে মুরতাদ হয়ে গেছে। ইসলামের সুস্পষ্ট বিধানকে তারা প্রত্যাখ্যান করেছে। তাদের খোদা মুজিবের মূর্তি স্থাপনের বিরোধিতা করার অপরাধে তারা শত শত আলিমকে অপমান করেছে, অসংখ্য দিনই মাহফিল বন্ধ করে দিয়েছে। আমার মুসলিম ভাইয়েরা, আমার সম্মানিত আলিমগণ, আজ থেকে তিন বছর আগে আমরা বলেছিলাম বাংলাদেশের মুসলিমদের সতর্ক হতে হবে, তা না হলে আমাদের নিজের মাটিতেও আমাদের অবস্থান সংকুচিত হয়ে আসবে। আজ এই কথার বাস্তবতা সকলের সামনে স্পষ্ট। আমরা আজ আবারও আপনাদের সতর্ক করছি, আর বেশি সময় নেই। আমরা খাদের কিনারায় এসে দাঁড়িয়েছি। ভারতের মদতপুষ্ট হিন্দুত্ববাদী আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা আজ বুক ফুলিয়ে দিনের আলোয় আলেম ওলামাদের পেটানোর হুমকি দিচ্ছে। অবস্থা কোন পর্যায়ে গেছে চিন্তা করুন। সামনে অবস্থা আরও খারাপ হবে। একটু ভেবে দেখুন তো, কিভাবে এই হিন্দুত্ববাদী শক্তি আমাদের উপর চেপে বসলো, কিভাবে মুসলিমদের মাটিতে মালাউন মুশরিকদের এমন শক্তি হলো। একটু খেয়াল করলেই আপনি বুঝতে পারবেন, মুশরিকরা এই ক্ষমতা হিন্দুত্ববাদের নামে অর্জন করেনি। হিন্দুত্ববাদের স্লোগান দিয়ে রাম হনুমানের কথা বলে বলে আজ এরা এত শক্তিশালী হয়নি, বরং তারা এই শক্তি অর্জন করেছে মুজিববাদের নামে, সেকুলারিজম আর গণতন্ত্রের নামে, গণতন্ত্র আর ধর্মনিরপেক্ষতার নামে তিলে তিলে বাংলাদেশের মুসলিমদের থেকে সব ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছে। ধাপে ধাপে আমাদের দুর্বল করা হয়েছে, আমাদের বন্দী করে ফেলা হয়েছে, আমাদের হাত পা বেঁধে ফেলা হয়েছে। বাঙালি সংস্কৃতির নামে ইসলাম ও মুসলিম পরিচয়কে তুচ্ছ করা হয়েছে। স্কুলের পাঠ্যসূচি থেকেও এখন ইসলামকে বাদ দেওয়া হচ্ছে। আর এভাবেই সম্মানিত আলেম ওলামাদের কাঠমোল্লা বলা হচ্ছে, তাদের চরিত্রের উপর জঘন্য অপবাদ দেওয়া হচ্ছে। প্রিয় উম্মাহ, এই গণতন্ত্র, এই ধর্মনিরপেক্ষতা, এই কুফরি সংবিধানকে প্রত্যাখ্যান করুন। এই কুফর ও শিরকের পক্ষে সাফাই গাওয়া বন্ধ করুন। এই মুনাফিক ও মুশরিকদের পক্ষে তাওয়িল করা বন্ধ করুন। সত্যকে সুস্পষ্ট ভাষায় জনগণের সামনে তুলে ধরুন। মা জাআলাল্লাহু লিরাজুলিন মিন কালবাইনি ফি জাওফি, আল্লাহ তাআলা কোনো মানুষের বুকে দুটি অন্তর সৃষ্টি করেননি। মানুষ দুই রবের আনুগত্য করতে পারে না। মুসলিম একই সাথে কোরআনের অনুসরণ আর কুফরি সংবিধানের অনুসরণ করতে পারে না। মুসলিম একই সাথে শরিয়ার শাসন আর ধর্মনিরপেক্ষতা চাইতে পারে না। মুসলিম একই সাথে মিল্লাতে ইব্রাহিম ও তাগুত শেখ মুজিবের অনুসারী হতে পারে না। এটা আজ মুজিববাদী মুরতাদ এবং হিন্দুত্ববাদের দালালরাও স্পষ্ট করে বলে দিচ্ছে। তারপরও কি আমাদের ঘুম ভাঙবে না? আসুন আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরি, আব্রাহাম লিঙ্কনের কুফরি গণতন্ত্রকে ছুঁড়ে ফেলে নববী মানহাজকে আঁকড়ে ধরি, দাওয়া এদাদ ও জিহাদের পথ ধরি। এ পথে আমাদের মুক্তি, এ পথে আমাদের বিজয়। প্রিয় ভাইয়েরা, সময় এসেছে সংঘবদ্ধ হওয়ার, মুজিববাদের মতো কুফরি মতবাদের বিরুদ্ধে আওয়াজ তোলার। আসুন আগামী প্রজন্মকে মুজিববাদের কুফরি থেকে বাঁচাতে এবং এদেশকে হিন্দুত্ববাদী আগ্রাসন থেকে মুক্ত করতে আমরা ইলমি ও ইমানি এদাদ শুরু করি। সম্ভব হলে আসকারি এদাদও আরম্ভ করে দেই। দিন যতই যাচ্ছে ততই হিন্দুত্ববাদ এদেশে শক্তি সঞ্চয় করছে। তাই আমাদের প্রস্তুত হতে হবে এখনই, কারণ গাজওয়াতুল হিন্দের প্রেক্ষাপট তৈরি হয়ে আসছে খুব দ্রুতই। তৈরি হচ্ছে উভয় শিবির। ইনশাআল্লাহ রাসূলুল্লাহর প্রতিশ্রুতি অনুযায়ী তাওহীদ ও শিরকের এই লড়াইয়ে তাওহীদেরই বিজয় হবে। ইনশাআল্লাহ রাসূলুল্লাহর প্রতিশ্রুতি অনুযায়ী তাওহীদ ও শিরকের এই লড়াইয়ে তাওহীদেরই বিজয় হবে।